প্রত্যেকটা ইউনিক এবং আপনার কোয়ালিটি ফুল প্যান্ট, এক্সক্লুসিভ দুই পিস প্যান্ট পাচ্ছেন, দুই পিস 900 টাকা। দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার। কালারগুলো দেখেন কি চমৎকার চমৎকার কালার। এই শার্টগুলি আমরা নর্মালি 500-600 টাকা বিক্রি করি, শুধু আপনার ভিডিওর কারণে ভাইয়া দিচ্ছি দুই পিস মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা দিয়ে আপনি পাচ্ছেন দুই পিস Shirt 800 টাকায়। একটা প্রোডাক্টই আপনি দেখেন চমৎকার চমৎকার কালার এবং আপনার কোয়ালিটিগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর এবং চমৎকার। কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা ইউনিক এবং কাস্টম পিস। কালার দিচ্ছি অসংখ্য কালার, 4 পিস মাত্র 1000 টাকা। কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার, ভালো কোয়ালিটি এবং ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি। 1000 টাকার ভিতরে আপনি এত ফার্স্ট ক্লাস প্রোডাক্ট বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ। প্রোডাক্টগুলো কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন এত সুন্দর এবং চমৎকার প্রোডাক্ট। এক্সক্লুসিভ mobile pant নিয়ে আসি, যেগুলি আপনার কোয়ালিটি ফুল চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার স্টিচ, এত সুন্দর কালার এবং কালোটা দেখেন কত সুন্দর, এটা একবারে জেড ব্ল্যাক, কাউয়া কালো বলতে পারেন আপনি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিউয়ার্সে। ভিউয়ার্স থেকে আজকে আপনাদেরকে চমৎকার অফারে Shirt, প্যান্ট, t-shirt দেখাবো, মোবাইল প্যান্টও থাকবে। আর আমাদের সাথে আছেন রিপন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একেবারে এক্সক্লুসিভ কিছু আপনার প্রোডাক্ট নিয়ে আসছি, শুধু আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য, আপনার কিছু রেগুলার কাস্টমার আছে, আমাদেরও আছে, তাদের জন্য একবার এক্সক্লুসিভ প্রোডাক্ট অফার দিচ্ছি। আপনার যেই কোনো Shirt নিবে দুই পিস মাত্র 800 টাকা। যেই কোনো Shirt আপনার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, যেই কোনো Shirt দুই পিস মাত্র 800 টাকা। এছাড়া আপনার t-shirt পাচ্ছে, আপনার যে কোনো t-shirt চারটা নিবে, চারটা 1000 টাকা, যে কোনো t-shirt. আর প্যান্ট পাচ্ছে আপনি এক্সক্লুসিভ প্যান্ট পাচ্ছে আমাদের কাছে, যেগুলো আপনি স্টিচে হবে mobile pant, এগুলো আপনি যে কোনো এক পিস 650 টাকা। এছাড়া আমাদের কাছে কিছু গ্যাবার্ডিন প্যান্ট আছে, এগুলি আপনি যে কোনো গ্যাবার্ডিন সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন, দুই পিস মাত্র 900 টাকা। শুধু আপনার এগুলো না, এছাড়া আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনার আমার কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তিনটা করে চারটা করে সাইজ হবে, আর ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু আমি আপনাকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যেমন আপনার প্যান্টগুলো দেখাচ্ছি আপাতত দেখেন, এগুলো হলো আপনার গ্যাবার্ডিনের ভিতরে হবে, প্রত্যেকটা ইউনিক এবং আপনার কোয়ালিটি ফুল প্যান্ট। এগুলো পাবেন আপনি 28 থেকে আপনি 36 পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। আপনি যে কোনো জেলা থেকে আপনি অর্ডার দিবেন, ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু কালারগুলি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। সাইজ থাকবে আপনার 28 থেকে 36, প্রাইস পড়বে মাত্র দুই পিস 900 টাকা। যেই কোনো প্যান্ট দুই পিস মাত্র 900 টাকায় পাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে, যার যেই প্রোডাক্টটা পছন্দ হবে, সে ওইটা আপনি আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে শুধু দিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে। দেখেন দুই পিস মাত্র 900 টাকা, দুই পিস প্যান্ট পাচ্ছেন মাত্র 900 টাকার ভিতরে। দেখেন দুই পিস প্যান্ট, এক্সক্লুসিভ দুই পিস প্যান্ট পাচ্ছেন। দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন, দুই পিস মাত্র 900 টাকা। দেখেন রিজনেবল প্রাইসে পাচ্ছেন, 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল। দুই পিস মাত্র 900 টাকায় পাচ্ছেন আপনি দুই পিস প্যান্ট। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, অ্যাভেলেবেল কালার পাচ্ছেন আপনি, অ্যাভেলেবেল আপনার সাইজ পাবেন আমাদের কাছে এবং কোয়ালিটি ফুল প্যান্ট পাবেন। দুই পিস মাত্র 900 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই পিস মাত্র 900 টাকার ভিতরে দুই পিস পাচ্ছেন। দেখেন রিজনেবল প্রাইস, কালারগুলো দেখেন কি চমৎকার চমৎকার কালার। দুই পিস মাত্র 900 টাকা, যেই কোনো দুই পিস মাত্র 900 টাকা, রিজনেবল প্রাইসে পাবেন। সাইজ পাবেন 28 থেকে 36 পাবেন আপনি অ্যাভেলেবেল সাইজ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। দুই পিস মাত্র মাত্র 900 টাকা, দুই পিস মাত্র 900 টাকা। এছাড়া আপনি পাবেন আমাদের যে শার্টগুলি অফার চলতেছে এখন, এই শার্টগুলি আমরা নর্মালি 500-600 টাকা বিক্রি করি, শুধু আপনার ভিডিওর কারণে ভাইয়া দিচ্ছি দুই পিস মাত্র 800 টাকা, দুই পিস মাত্র 800 টাকা দিচ্ছি অফার। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, দুই পিস মাত্র 800 টাকা দিয়ে আপনি পাচ্ছেন দুই পিস Shirt, রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যে কোনো সাইজ পাবেন, এম এল এক্সেল। আপনার বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবেন। দুই পিস মাত্র 800 টাকায়, যে কোনো জেলার থেকে আপনি দুই পিস মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। দুই পিস মাত্র 800 টাকায়, সাইজ পাবেন আপনি এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আপনি দেখেন চমৎকার চমৎকার কালার এবং আপনার কোয়ালিটিগুলো খুবই চমৎকার। যদি কেউ একবার আপনার দুইটা নেয় সে আরও নিবে অসংখ্য। আমি চাই আমি ঠকে যাই, কাস্টমার জিতুক, ঠিক আছে? আমি রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, আমাদের কাছে সবসময় নিবে। প্রাইস পড়বে মাত্র দুই পিস 800 টাকায়, দুই পিস মাত্র 800 টাকায়। কালার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, দুই পিস মাত্র 800 টাকা, রিজনেবল প্রাইসে দিচ্ছি, দুই পিস মাত্র 800 টাকা। যেই কোনো প্রোডাক্ট, যেই কোনো Shirt আপনি দুই পিস মাত্র 800 টাকা, দুই পিস Shirt নেবেন মাত্র 800 টাকার ভিতরে, রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 800 টাকা। দুই পিস পাচ্ছেন মাত্র 800 টাকার ভিতরে। কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার। আমি চাচ্ছি কাস্টমার জিতুক, আমি ঠকে যাই কিন্তু আমার কাছে রেগুলার ওনার নেই, ঠিক আছে? অনেক সুন্দর এবং চমৎকার, রিজনেবল প্রাইসে পাচ্ছেন দুই পিস মাত্র 800 টাকা। যে কোনো সাইজ পাবেন আপনি এভেলেবল, দুই পিস মাত্র 800 টাকা। এছাড়া আমাদের কাছে অসংখ্য t-shirt আছে যেগুলি আপনার অফারে দিচ্ছি, শুধু ভাইয়া আপনার ভিডিওর জন্য এই অফারটা দিচ্ছি। এগুলো এখন মার্কেট চ্যালেঞ্জ অফারে দিচ্ছি। এই মার্কেটে তো আমাদের চ্যালেঞ্জই দিচ্ছি, বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা এটাও সন্দেহ। এগুলো প্রত্যেকটা ইউনিক এবং কাস্টম পিস, প্রত্যেকটা ইউনিক। এগুলো অসংখ্য কালার, আমার এখানে আপনার 40-এর উপরে কালার আছে। শুধু আমি আপনার ভিডিওতে সংক্ষিপ্ত করার জন্য আমি কিছু কালার দেখা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবে। এগুলি আরো ধামাকা অফার দিচ্ছি, এটা দিচ্ছি আপনার মানে 4 পিস 1000, 4 পিস মাত্র 1000 টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল, 4 পিস মাত্র 1000 টাকা। কালার দিচ্ছি অসংখ্য কালার, 26টার উপরে আপাতত কালার দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবে, আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবে। 4 পিস মাত্র 1000 টাকা দিচ্ছি, 4 piece t-shirt, size থাকবে এম এল এক্সেল। যার যেটা পছন্দ হবে শুধু কালারটা আপনি ছবি তুলে পাঠিয়ে দিবেন, আপনি ঘরে বসে থেকে আপনার হোম ডেলিভারি পাবেন। 4 পিস মাত্র 1000 টাকা, রিজনেবল প্রাইসে দিচ্ছি, 4 পিস মাত্র 1000 টাকায়। কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার। আমি চাচ্ছি যে আমার কাস্টমার জিতুক, আমি ঠকে যাই, কাস্টমার জিতুক, আমার রেগুলার কাস্টমার হোক, সে আমার কাছে যেন সবসময় আসে। আর আমার কোয়ালিটি দেখলে, আমার কোয়ালিটি এবং ফিনিশিং দেখলে, আমার প্রোডাক্ট দেখলে সে আমাদের কাছে সবসময় নিবে। এটার জন্য আমি চাই কাস্টমার সবসময় জিতে যাক, আমি ঠকে গেলে সমস্যা নেই, আমার কাস্টমার তো রেগুলার হলো, আমাকে প্রশংসা করবে ইনশাল্লাহ। 4 পিস মাত্র 1000 টাকা দিচ্ছি রিজনেবল প্রাইসে, খুব ভালো কোয়ালিটি এবং ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, 4 পিস মাত্র 1000 টাকা রিজনেবল প্রাইসে। 4 পিস, যে কোনো প্রোডাক্ট 4 পিস দিচ্ছি মাত্র 1000 টাকায়। 1000 টাকার ভিতরে আপনি এত ফার্স্ট ক্লাস প্রোডাক্ট বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ। তারপরে চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের মার্কেট চ্যালেঞ্জ অফার, 4 পিস মাত্র 1000 টাকায়। যার যেটা পছন্দ হবে শুধু আপনার ঘরে বসে থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনি।
স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দিবেন। 4 পিস মাত্র 1000 টাকায়, রিজনেবল প্রাইসে। এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না। আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, কেউ যদি আমাদের এখান থেকে আইসা না, সে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এত ফাইন কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না। রিজনেবল প্রাইসের ভিতরে 4 পিস মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল, প্রত্যেকটাই এম এল এক্সেল সাইজ আছে। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এত সুন্দর এবং চমৎকার প্রোডাক্ট, রিজনেবল প্রাইস, মাত্র 4 পিস 1000 টাকায়। দেখার জন্য কিছু এক্সক্লুসিভ mobile pant নিয়ে আসি, যেগুলি আপনার কোয়ালিটি ফুল। এগুলি আমাদের একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। এগুলি সাধারণত আমরা আমাদের দোকানে 900 1000 টাকা করে বিক্রি করি। শুধু এত প্রোডাক্ট দেখানোর কারণে শুধু এইটা আমি অফারে দিয়ে দিচ্ছি। সবাই বলে ভাইয়া এগুলো সবই দিলেন, তাহলে এই প্রোডাক্টটা অফারে দেন। এটার জন্য শুধু এটা অফারে দিচ্ছি। এটা প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনি এত সুন্দর এবং চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি স্টিচ, আপনি এমনি এমনি এইভাবে তো অনেকে বুঝবে না, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার টাইনা দেখবে, ঠিক আছে? একেবারে স্টিচ এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর এবং চমৎকার, দেখেন প্রোডাক্টগুলো দেখেন। এগুলি প্রাইসে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমাদের এখানে তো 800 900 টাকা বিক্রি করে, ওই প্রাইসে দিচ্ছি না, শুধু অফারে দিয়ে দিচ্ছি। এটাও মাত্র 650 টাকা। যে কোনো প্রোডাক্ট আপনার মাত্র 650, যে কোনো মোবাইলের কালার, যে কোনো কালারের mobile pant মাত্র 650 টাকা। যে কোনো 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাবে অ্যাভেলেবেল, ঠিক আছে? যে কোনো যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি কালারগুলো দেখাচ্ছি, দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে এটা একটা কালার, এটা হলো আপনার অলিভ, অলিভ বাদে একটা সুরমা কালার, আর এটা হলো একটা আপনার অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর। এটা আপনার কাঁচা জলপাই বলতে পারেন আপনি, এত সুন্দর কালার এবং চমৎকার চমৎকার কালার দেখেন। এটা পাচ্ছেন আপনি রিজনেবল প্রাইসে, এটাও আপনি পাচ্ছেন 650 টাকার ভিতরে। সাইজ থাকবে এটার 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। কারো যদি এর ওভার সাইজও লাগে যে ভাই আমার 40 38 কমর, তার জন্য দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। প্রাইস আপনার ওইটাই পড়ে মাত্র 650 টাকা, রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 650 টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কালোটা দেখেন কত সুন্দর, এটা একবারে জেড ব্ল্যাক, কাউয়া কালো বলতে পারেন আপনি, ঠিক আছে? এত সুন্দর, এত ফাইন এবং আপনি সুপার স্টিচ, এগুলা প্রত্যেকটা প্যান্টই আপনার সুপার স্টিচ। আপনি এগুলো পাচ্ছেন মাত্র 650 টাকার ভিতরে আপনি পাচ্ছেন, 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটা আপনার সুরমা কালার দেখেন কত সুন্দর সুরমা কালার দেখেন। এটা পাচ্ছেন আপনার খাকি, খাকির ভিতরেও আপনার অনেকগুলা কালার আছে দেখেন, অনেক সুন্দর এবং চমৎকার চমৎকার কালার। তাহলে আপনার পেস্টের ভিতরে কালার পাচ্ছেন আপনি অনেক সুন্দর পেস্ট কালার দেখেন, কালারগুলো দেখেন অনেক সুন্দর। এটা আপনি পাচ্ছেন অ্যাশের ভিতরে, অনেক সুন্দর অ্যাশ। এগুলি আপনি প্রত্যেকটাই প্যান্টই আপনি পাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে। এই দুইটা কালারই অনেক আলাদা এবং সুন্দর। এটাও পাচ্ছেন মাত্র 650 টাকার ভিতরে। আপনি এটা পাচ্ছেন জলপাই, জলপাইয়ের ভিতরে আরেকটা কালার আছে খুবই সুন্দর এবং চমৎকার, ওটা আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 650 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি mobile গ্যাবার্ডিন প্যান্ট ফুল স্টিচ কাপড়ের, ঠিক আছে? এটা হলো আপনার কফি, কফির ভিতরে দেখেন অনেক সুন্দর একটা কফি, এটা একটা ডিপ কফি, এটাও পাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 650 টাকা। এছাড়া আমাদের কাছে অসংখ্য আরো কালার আছে, যদি কোনো ভাই আপনার অর্ডার দিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারি দিব এবং অসংখ্য কালার আছে আপনাকে স্ক্রিনশট দিয়ে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।